গাছটা খুলে গেলে কিন্তু মৃত্যু নিশ্চিত। জাস্ট দেখুন, wow, look at this, wow, just দেখুন, ছোট একটা গাছের মধ্যে ভর করে কিন্তু হচ্ছে আমরা এত দূর এসেছি। So I am not sure. Just দেখুন, বেঁচে ফিরবো কিনা জানি না গাইজ, বাট দেখুন আমরা কোথায় চলে এসেছি। ওয়াও, একদম উপরে। সাহস ধৈর্য আর কোনোটাই নেই। জাস্ট দেখুন প্যারাগ্লাইডিংয়ের উপরে উঠে গেছে, বাঁচার আর কোনো উপায় নেই। নামবো কিভাবে I am not sure. Camera ট্যামেরা সব রেখে এখন পরে যেতে হবে, অবস্থা খুবই খারাপ। দেখুন কোথায় আছি আমরা এখন, একদম উপরে। এখান থেকে দেখুন এই ছোট্ট একটা গাছের উপরে বসে আছি। জাস্ট দেখুন, যদি বেঁচে ফিরি সবাই দোয়া করবেন, খুবই ভয় লাগছে এখন। সো গাইজ চলুন এবার আপনাদেরকে একটা হচ্ছে এক্সট্রিম লেভেলের এক্সপিরিয়েন্স দিব। কারণ দেখুন এই রক, এই পাথরগুলো ভেঙে ভেঙে হচ্ছে এত দুর্গম ইয়াটা পার দিয়ে আমরা একদম উপরে ওইখানে চলে যাব। চলুন, ওটা খুবই it's gonna be a interesting trekking, just dangerous. দেখুন এখানে এরকম গাছের শিকড় বেয়ে বেয়ে কিন্তু আপনাকে এটা ট্র্যাক করে হচ্ছে উঠতে। ও মাই গড, দেখুন আমি কিন্তু উঠতে গিয়ে প্রথমেই হচ্ছে একটা ইয়ে খেয়েছি। এগুলো কিন্তু সবগুলো পাথরের, একটু স্লাইড করলে কিন্তু পড়ে যাবেন। দেখুন কি দুর্গম। ওয়াও, এই যে এখানে ট্র্যাক করার জন্য এরকম রশি দেওয়া আছে হেল্প নেওয়ার জন্য। Wow, what a massive. আপনি কিন্তু কখনোই এটা ছাড়বেন না, ছাড়লে যে কোনো সময় পড়ে যাবেন। Just look at this, wow. আহ দেখুন এভাবে রশি বেয়ে বেয়ে হচ্ছে উঠতে হবে। Just look at this thing, wow wow. দেখুন এখানে কিন্তু আহ ওঠাটা খুবই রিস্কের ব্যাপার প্রত্যেকটা জায়গায়। উপর থেকে আপনাদেরকে একটু সাগরের ভিউটা দেখাবো। দেখুন কত উপরে উঠে গেছে। Look at this. I think this is the great view point. দেখুন আমরা কোথায় আছি এখন, আরো উপরে যাব। আচ্ছা এখানে কিন্তু বানর আছে, দেখুন এই গাছটাতে অনেক। দেখুন এই রাস্তা ট্র্যাক করে কিন্তু উপরে যেতে হবে। সো চলুন এভাবে এই দুর্গম রাস্তা দিয়ে হচ্ছে দেখুন আমরা একদম উপরে যে উঠে যাব। ও সবগুলো পাথর একটু ভেঙে গেলে কিন্তু একদম নিচে পড়ে যেতে হবে। Just look at this, wow.
Unbelievable track. দেখুন এখানে কিন্তু বানরটা আছে। ওয়াও, দেখুন what a view. দেখুন আমরা কোথায় আছি, দেখুন আমি কোথায়। ও ও আর দেখুন ভিউটা, just just look at this. Oh, the whole thing is amazing. দেখুন আমার সাথে হচ্ছে একটা বানর আছে। ও যে দেখুন এখানে দুইটা রাস্তা, এভাবে ট্র্যাক করে করে কিন্তু যেতে হবে। সো গাইজ ফাইনালি দেখুন কোথায় চলে এসেছি। তো খুবই ফ্রাইটেনিং ছিল আর খুবই ভয়ানক। আপনি জাস্ট একবার দেখুন আমরা কত দূরে। দেখুন ওই যে ভাইয়ারা আসছিল, ভাইয়ারা চলে যাচ্ছে। দেখুন ওইখানে ট্রেকিং করে করে ওরা আধা ঘন্টা সময় ধরে হচ্ছে তারপর নেমেছে ওরা। দেখুন কত ভয়ানক, আমরা কোথায় আছি জাস্ট একবার দেখুন। যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই দেখুন কত নিচে হচ্ছে সাগর। এখান থেকে পড়লে সব কিন্তু নিচে হচ্ছে রক, বেঁচে ফেরার কোনো উপায় নেই। দেখুন দেখুন এই পাশটাতে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, দেখুন ওই যে উপরে কিন্তু হচ্ছে, আমি গিয়েছিলাম, আবার যাব ট্র্যাক করে, বাট ওইখানে যাওয়াটা খুবই ভয়ানক হচ্ছে এক একটা experience. Just look at this thing, wow. আসলে ভয়কে জয় করতে হবে। আমি যেমন আটাত্তর তলা থেকে হচ্ছে নেটে করে কিন্তু বাইরে চলে এসেছিলাম, আপনারা সবাই দেখেছেন। সো এটা তার চেয়েও কম, but still it's a quite a frightening, কারণ মরে যাওয়ার চান্সেস হান্ড্রেড পার্সেন্ট যদি আপনি পড়ে যান কোনো কারণে। আর দেখুন খুবই স্লিপারি কিন্তু, একদম ধুলা ডাস্ট সব কিছু। Just look at this thing, wow, just look at it. একবার জাস্ট দেখুন, খুবই ভয় পাচ্ছি। আর ভিউটা দেখুন, বাট এখানে ওঠার পরে এত ট্রেকিং করে দেখুন, এখান থেকে পড়লে একদম হচ্ছে এখান থেকে একদম নিচে চলে যাবেন। দেখুন what a view, what an experience. আচ্ছা এখান থেকে পাথর ভেঙেও পড়তে পারে। Oh my god, it's quite dangerous man. তো আগে ওইভাবে চিন্তা করিনি, বাট আপনাদেরকে দেখানোর জন্য দেখুন আমি কিন্তু উপরে চলে যাচ্ছি আস্তে আস্তে। জাস্ট দেখুন কি ভয়ানক, এগুলো কিন্তু স্লাইড হয়ে হয়ে ভেঙে ভেঙে কিন্তু এরকম বছরের পর বছরে এরকম আকৃতি ধারণ করেছে। ওয়াও, হোল ভিউটা একটু দেখাচ্ছি, জাস্ট দেখুন একবার কি ভয়ানক।
Just look at it, look at this, wow, দেখুন কি ভয়ানক। দেখুন যে সাগর, আর দেখুন কত নিচে সাগর, এখান থেকে পড়লে বাঁচার কোনো চান্স নেই। আর এই যে দেখেন আমি কোথায়, একদম উপরে চলে এসেছি। এখানে সচরাচর কেউ উঠে না। আর দেখুন আমার কিন্তু ঘেমে অবস্থা খারাপ, কারণ এটা হচ্ছে খুবই ভয়ানক একটা ইয়ে জার্নি ছিল। Just look at this, wow, এটা আসলে অসম্ভব রকমের দুঃসাহস না হলে আসলে এসব করা ঠিক না। এবং যাদের হার্ট দুর্বল তারা তো কখনোই করবে না। যা দেখুন রাস্তাটা কত স্লিপারি, এখানে ওঠার মতো কিন্তু কোনো ইয়ে নেই, আপনি হেঁটে হেঁটে চলে আসবেন তা না, ধরার কোনো জায়গা নেই। আর এগুলো কিন্তু সব ডাস্ট, আপনি যদি পড়ে যান তাহলে কিন্তু এখান থেকে বেঁচে ফিরতে পারবেন না, ডাইরেক্ট হচ্ছে মারা যেতে হবে, কারণ নিচে হচ্ছে সব রক। আর এগুলো কিন্তু স্লাইড হয়ে হয়ে ভেঙে, দেখুন এগুলো কিন্তু সব দেখুন ভেঙে ভেঙে, এটা যে কোনো সময় স্লাইড হতে পারে, ভেঙে যেতে পারে, ভেঙে পড়লেই কিন্তু আপনার উপরে পড়লেই শেষ। এই রাস্তাটা দেখুন কি ভয়ানক, Just look at this. এখন আমরা এটাকে ট্র্যাক করে করে আবার নেমে যাব, না ধরে ধরে এক হাতে ভিডিও করতে করতে হচ্ছে নামতে হবে, বাট একটু স্লাইড করলে কিন্তু মৃত্যু নিশ্চিত। জাস্ট দেখুন খুবই ভয় লাগছে, কারণ একটা ভুল পদক্ষেপেই আপনি হচ্ছে মারা যাবেন যে কোনো সময়। জাস্ট দেখুন এখানে কোনো চান্স নেওয়ার কোনো জায়গা নেই, শুধুমাত্র বানরই এখানে ওঠে, কারণ ওরা ওদের অনেক অসংখ্য গ্রিপ আছে, এই জন্য ওরা উঠতে পারে, যেহেতু ওরা চার হাত পা দিয়ে হচ্ছে চলাফেরা করতে পারে। আপনাকে কিন্তু অলওয়েজ মোমেন্টাম বজায় রাখতে হবে এখান থেকে নামতে গেলে, আদারওয়াইজ আপনি পড়ে যেতে পারেন। Just look at this, কি ভয়ানক, ওয়াও। আমরা একটা স্টেপে চলে এসেছি, জাস্ট দেখুন, ওয়াও, দেখুন ওইখান থেকে কিন্তু আমরা একটা স্টেপ নিচে নেমে গেছি। ওয়াও ওয়াও, আসলে ওই যে দেখুন দুটা বানর কিন্তু ওইখানে আছে, ওরা কিন্তু এখানে রেস্ট করে। পাথরগুলো কিন্তু যে কোনো সময় ভেঙে যেতে পারে, so it's quite risk here. আর ভেঙে গেলে আপনাকে আপনাকে সহ নিয়ে একদম হচ্ছে সাগরের মধ্যে চলে যাবে। জাস্ট দেখুন কি ফ্রাইটেনিং।
আমি খুবই আফ্রেড ছিলাম। তো ফাইনালি আমরা সেকেন্ড স্টেপে, আমি কিন্তু জুতা খুলে তারপরে এই পাথরের মধ্যে উঠে এসেছি। দেখুন আমার জুতাগুলো। এখন হচ্ছে আবার আমরা বাকি স্টেপটা হচ্ছে কাভার করব। তিনটা স্টেপে উঠতে হবে, ওই ওটা হচ্ছে থার্ড স্টেজ, আমরা ওইখানে যাব। দেখুন এখান থেকে একটা রশি দেওয়া আছে, বাট ওইখান দিয়ে নামা যাবে না। আর যে রশিটা দেওয়া আছে ওইটা আসলে কোনো কাজেরও না, বেসিক্যালি আপনাকে নামতে হবে এই ট্র্যাকটা ধরে। সো আমরা নামার চেষ্টা করি। Just look at this. Yeah, amazing. কিন্তু ওই ইয়েটা ট্র্যাক করে অলরেডি আমরা চলে এসেছি। সো এখানে আরেকটা ট্র্যাক আছে, এটা দিয়ে কিন্তু একদম উপরে উঠা যায়, বাট এখন it's quite amazing. Just look at this. পুরাটা ট্র্যাক করে ওঠাটা খুবই tough, but still I am gonna do this because আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি রিয়েল ফিলটা আপনারা কিভাবে নিতে পারেন। সো এক হাতে ট্র্যাক করাটা আর ভিডিও করাটা খুবই টাফ। দেখুন জাস্ট কোথায় আছেন, ওয়াও, দেখুন, ও অ্যামেজিং। দেখুন আমি কোথায়, ও আনবিলিভেবল। দেখুন guys, wow, what a amazing amazing place. দেখুন ট্র্যাক করে একেবারে উপরে উঠতে পারলে কিন্তু অস্থির লেভেলের একটা ভিউ পাওয়া যাবে। সো আমরা সেটাই করব, চলুন তাহলে। সো আমরা এখন এটা ট্র্যাক করে করে উপরে যাব। এত অ্যাক্সেসরিজ নিয়ে উপরে ওঠাটা হচ্ছে টু ডিফিকাল্ট, আর খালি পায়ে তো এটা অসম্ভব, বাট আমাকে খালি পায়ে ট্র্যাক করতে হবে যেহেতু আমি হচ্ছে, দেখুন শেকড়গুলো ধরে যে রিস্ক নেবেন তাহলে কিন্তু অলরেডি মারা গিয়েছে গাছগুলো। দেখুন just what a view, what a view, wow, look at this. ও আর দেখুন আমি কোথায়, আর দেখুন আনবিলিভেবল। কেউ উঠে না আসলে, ট্র্যাক করে না অ্যাজ ইউজুয়াল, বাট আমি করছি কারণ একটা থ্রিল পাওয়া যায়। প্লাস হচ্ছে আসলে কোনো সাপোর্ট নেওয়ার মতো এখানে কিছু নেই, কিছু ধরে যে উঠবেন সেটা কিন্তু খুবই ডেঞ্জারাস, আর পা কেটে যাওয়া। আর দেখুন আমি কত উপরে, জাস্ট এখান থেকে একটা পা স্লিপ করলেই মারা যাবেন। ওয়াও, সো সবাই আমার জন্য দোয়া করবেন যেন অক্ষত অবস্থায় নিচে নেমে যেতে পারি এবং আপনাদের জন্য এ ধরনের আরও রিয়েলিস্টিক কন্টেন্ট তৈরি করতে পারি, যেন আপনারা রিয়েল ফিলটা পান। সো আমরা আরও উপরে উঠবো। দেখুন কি ভয়ানকভাবে হচ্ছে ট্র্যাক করতে হয় জীবনের ঝুঁকি নিয়ে। দেখুন ফাইনালি কতটুকু চলে আসলাম। দেখুন, ওয়াও, দেখে আরও অনেকটুকু জায়গা ট্র্যাক করতে হবে। বেশ দেখুন, ওয়াও, দেখুন কোথায় আমরা ছিলাম। ওয়াও ওয়াও, দেখুন ওইখান থেকে এসেছি। সো চলুন আপনাদেরকে উপরে নিয়ে যাওয়া যাক ট্র্যাক করে করে। দেখুন আমি কিন্তু একেবারে বেয়ার ফুটেড, একেবারে খালি পায়ে কিন্তু ট্র্যাক করতে হচ্ছে। এটা কিন্তু সবাই নিষেধ করেছে, তারপরে কিন্তু আমি সম্পূর্ণ পার্সোনাল ইসে কিন্তু রেসপন্সিবিলিটি নিয়ে কিন্তু উঠছি। আর ওয়েদারটা দেখুন up there, holy shit, it's totally worth it. দেখুন, oh my god, look at this. দেখুন, what a view, just look at this whole thing, unbelievable, মানে চরম একটা শান্তি। ও আরও ট্র্যাক করতে হবে, এখনো শেষ হয়নি গাইস। সো আপনারা সবাই আমার জন্য প্রে করবেন আর সবসময় সাপোর্ট করবেন। আমি সবসময় আপনাদেরকে একদম রিয়েলিস্টিক, কোনো ধরনের এডিট ছাড়া আমি কিন্তু সব কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি, দেই সবসময় এডিট ছাড়া একেবারে, যেন র ফিলটা আপনারা পেতে পারেন পয়েন্ট অফ ভিউ থেকে, যেন আপনারা যেরকমটা আমার ভিডিও দেখবেন এসে যেন এক্স্যাক্টলি সেম ফিলিংসটাই পান। কারণ ইউটিউব বা সোশ্যাল মিডিয়ার বেশিরভাগ ভিডিও হচ্ছে দেখতে একরকম, বাট কাছে যাওয়ার পরে হচ্ছে আরেক রকম। দেখুন এখানে একটা রশি দেওয়া আছে, I am not sure it's working or not, but দেখুন এটা একটু একটু সাপোর্ট হিসেবে ধরা যেতে পারে। দেখুন এটাকে ধরে আমরা সামনে আগাবো। But look at this, wow wow, দেখুন, ওয়াও, দেখুন গাইস, ওয়াও, আহ উহ গাইস দেখুন কোথায় উঠে এসেছে। ও দেখুন এখানে আর কেউ নেই, শুধু একা আমি। ও I think it's worth it. দেখুন জাস্ট উপরে ভিউটা, এটা ট্র্যাক করে এই রশি ধরে ট্র্যাক করে করে কিন্তু আমাদেরকে একদম উপরে যেতে হবে। রশিটা কিন্তু অল্প একটু দেওয়া আছে। আর আসার রোডটা দেখুন কি ভয়ানক, দেখুন কতটা খাড়া। আর ভিউটা দেখুন, জাস্ট ফুল ভিউটা। Look at this amazing amazing view. দেখুন গাইজ, আমাদের মাথার উপরে প্যারাগ্লাইডিং করছে। সো আমরা দেখুন ও কিন্তু আবার ব্যাক করছে, এই যে দেখুন, দেখুন কি চমৎকারভাবে প্যারাগ্লাইডিং করছে। আর আমরা হচ্ছে দেখুন এখন কোথায় যাচ্ছি, আমরা এই যে মৃত্যুর সাথে হচ্ছে পাঞ্জা নড়ছি। এইখান থেকে পড়লে দেখুন বাঁচার কোনো উপায় নেই। আর দেখুন কত উপরে আমরা আর কত লাইট। আর দেখুন আমাদেরকে যেতে হবে ওই উপরে ট্রেকিং করে, ওরা যেখানে আছে ওইখানে। চলুন তাহলে ট্র্যাক করা যাক। এখন হচ্ছে আমরা এটা ধরে ধরে উপরে উঠবো। সো দেখুন এটা ধরে ধরে ওই যে দেখুন আমাদেরকে আস্তে আস্তে উপরে উঠতে হবে। So it's a quite a good thing, go up there. So দেখুন, সো গাইস দেখুন অনেকটুকু এসেছি। বাই the way, এই যে এখানে মাত্র বাধা আছে, এটা ছুটে গেলেই শেষ, একদম মরা নিশ্চিত। পা অলরেডি পিছলাচ্ছে, সো আমাকে এখান থেকে তাড়াতাড়ি হচ্ছে যেতে হবে। বাট নামার সময় মনে হয় বেশি রিস্ক হবে মনে হচ্ছে, I am not sure, but আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে ট্রেকিং করে যাচ্ছি, বাট একেবারে উপরে উঠা যাবে কি না সেটাও একটা বিষয়, কজ রাস্তাটা আপনারা দেখছেন।
আহ জাস্ট দেখুন কোথায় চলে এসেছি আমরা, দেখুন আমরা কোথায়। ও দেখুন এখান থেকে পড়লে বাঁচার কোনো উপায় নেই। Just look at this. ও সমস্ত বিচটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, দেখুন। সো গাইস দেখুন ফাইনালি আমরা কোথায়। ওই যে দেখুন অনেকে প্যারাগ্লাইডিং করছে, আর আমরা প্যারাগ্লাইড ছাড়াই হচ্ছে ট্র্যাক করতে করতে উপরে উঠে এসেছি। দেখুন অলমোস্ট ওদের কাছাকাছি। আর এই যে দেখুন আমরা কত, দেখুন কত নিচে আমরা এইখান দিয়ে ট্রেকিং করে এসেছি। আমি জানি না কিভাবে নামবো, এখান থেকে নামা সম্ভব কিনা আদৌ। Just look at this, wow. আমি কিন্তু খুবই ভয় পাই, আপনারা জানেন যে আমি আটাত্তর তলা থেকে হচ্ছে লাফ দিয়েছিলাম, I mean net ছিল, সো তখন খুবই ভয় পেয়েছিলাম, বাট আমি জানি না এখন কিভাবে ট্র্যাক করে উঠেছি। সো নামার সময় আমার অবস্থা খুবই খারাপ হবে বুঝতে পারছি, বাট উপরে ওঠার এত অদম্য নেশা পেয়ে বসেছে যে আসলে কোনোভাবে হার মানতে পারছি না। সো এই জন্য কিন্তু ট্র্যাক করছি। দেখুন ধরার কিন্তু কিছুই নেই। আর দেখুন এগুলো প্রত্যেকটাই যে দেখুন এটা ধরেছি, এটা কিন্তু অলরেডি হচ্ছে খুলে যাচ্ছে। সো এখানে মৃত্যু প্রতি স্টেপে স্টেপে দেখুন কি ভয়ানক, ওয়াও। দেখুন, look at this thing. এই ছোট একটা গাছের উপরে কিন্তু শুধুমাত্র বাধা আছে, বাট এরপরে মনে হয় ট্রেক করা যাবে না। এই যে ওরা, আর ওই যে দেখুন, এটা যাবো কিভাবে বুঝতে পারছি না, তারপরে চেষ্টা করি। দেখুন not sure যে এখানে, দেখুন আমি কিন্তু বাম হাতে হচ্ছে ধরে ধরে যাচ্ছি। Just look at this thing, দেখুন দেখুন কিভাবে যাচ্ছি। আর এই দেখুন আমার অবস্থা, আহ দেখুন কি করছি। আহ আসলে ক্যামেরাটাও রাখা দরকার, আদারওয়াইজ বোঝা যাবে না যে কতটুকু পর্যন্ত উঠেছি। গাছটা খুলে গেলে কিন্তু মৃত্যু নিশ্চিত। জাস্ট দেখুন, wow, look at this, wow, just দেখুন ছোট একটা গাছের মধ্যে ভর করে কিন্তু হচ্ছে আমরা এত দূর এসেছি। So I am not sure, জাস্ট দেখুন, বেঁচে ফিরবো কিনা জানি না গাইজ, বাট দেখুন আমরা কোথায় চলে এসেছি। ওয়াও, একদম উপরে। সাহস ধৈর্য আর কোনোটাই নেই। জাস্ট দেখুন প্যারাগ্লাইডিংয়ের সমান কিন্তু আমরা উঠে গেছি। দেখুন আমরা কত উপরে উঠে গেছি, বাঁচার আর কোনো উপায় নেই। নামবো কিভাবে I am not sure. Camera ট্যামেরা সব রেখে এখন পরে যেতে হবে, অবস্থা খুবই খারাপ। দেখুন কোথায় আছি আমরা এখন, একদম উপরে। এখান থেকে দেখুন এই ছোট্ট একটা গাছের উপরে বসে আছি। জাস্ট দেখুন, যদি বেঁচে ফিরি সবাই দোয়া করবেন। খুবই ভয় লাগছে এখন। দেখি নিচে নামার চেষ্টা করি, যেহেতু এক হাত ধরে ধরে নামতে হচ্ছে এই জন্য, বা উঠতেও হয়েছে। সো আল্লাহ ভরসা, পিয়া মানে। সো গাইজ, যেমনটা আপনারা দেখলেন, আপনাদের দোয়াতে কিন্তু আমি অনেক কষ্ট করে হচ্ছে মুখে ক্যামেরা নিয়ে কিন্তু হচ্ছে আপনার ভিডিও দেখেছেন, কোনো কথা বলতে পারিনি। ওই জায়গায় থেকে কিন্তু দেখুন এইভাবে স্লাইড করে করে কিন্তু নিচে নেমে এসেছি। আল্লাহর অশেষ মেহেরবানি। বাট এখনও কিন্তু আমাদের মেইন চ্যালেঞ্জ আছে। জাস্ট দেখুন একবার আমাদের কোথায় নামতে হবে। জাস্ট দেখুন এখানে নামতে হবে, পুরাটা রাস্তা ট্র্যাক করে নামতে হবে। যদি কোনো কারণে পা পিছলে যায় তাহলে কিন্তু মৃত্যু নিশ্চিত। জাস্ট দেখুন একবার আমরা কোথায় আছি। ওয়াও, খুবই ভয়ানক একটা এক্সপিরিয়েন্স। আসলে আমি বারবারই হচ্ছে চ্যালেঞ্জ নেই, চ্যালেঞ্জ নিতে আমার খুব ভালো লাগে, বাট অনেক বড় বড় চ্যালেঞ্জ নিয়ে ফেলি, তখন খুব আসলে মনে হয় যে না, this was the mistake, I shouldn't take. এই ধরনের আসলে মিস্টেক করাটা আসলে লাইফের জন্য খুব রিস্কি। আপনি টোটালি আমি ফরবিট করছি, আপনারা নিষেধ করছি, আপনারা কেউ এই ধরনের রিস্ক নেবেন না কোনো ধরনের প্রফেশনাল ইয়ে ছাড়া। আমি কিন্তু এর আগে দেখুন কথা বলতে পারছি না, জাস্ট দেখুন কি ভয়ানক একটা অবস্থা। এরকম রাস্তা দিয়ে কি আপনি উঠবেন কখনো? জাস্ট আমাকে জানাবেন। ভিউটা এখান থেকে খুবই মার্ভেলাস, বাট হচ্ছে থিং is রিস্কটা অনেক বড় হয়ে গেছে। জাস্ট দেখুন নিচে মানুষগুলো কত ছোট ছোট মনে হচ্ছে। So look at this view, দেখুন ওয়াও। এখন আমরা কিন্তু একদম ওই ওপরে চলে গিয়েছিলাম। সো এখন আমরা নিচে চলে যাব। চলুন তাহলে, I hope successfully safely নামতে পারবো। সবার কাছে দোয়া চাচ্ছি। তাহলে চলুন জার্নিটা শুরু করি। ও সো গাইজ, এখানে এসে কিন্তু আমাদের রশিও শেষ হয়ে গেছে, দেখুন অল্প একটু বেঁধে আছে। সো আমাদের আর কোনো উপায় নেই, এখন শুধুমাত্র হাত দিয়ে বেয়ে বেয়ে নামতে হবে, পা দিয়ে। বেশ দেখুন, ও দেখুন কোথায় আছি। চলুন আবার নামা যাক। যেহেতু আমার মুখে ক্যামেরা থাকে সেজন্য কথা বলতে পারছি না, বাট আপনারা কিন্তু পয়েন্ট অফ ভিউ থেকে দেখতে পাচ্ছেন যে কতটা কষ্ট করে নামতে হচ্ছে। গাইজ দেখুন, এখন কিন্তু আমাদেরকে সম্পূর্ণ জায়গাটা এইভাবে হেঁটে হেঁটে নামতে হবে, এইভাবে ট্র্যাক করে করে। দেখুন রাস্তাটা কি ভয়ানক, দেখুন। থিং ওই দেখুন কোথায় নামতে হবে, একদম বিচে। দেখুন এই ট্র্যাক করে করে এইভাবে দিয়ে একদম বিচে যেতে হবে। আলহামদুলিল্লাহ যে এখনো মারা যায়নি, মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাচ্ছি। চলুন তাহলে বাকি পথটাও যাওয়া যাক, এভাবে আপনারা শুধু দেখতে থাকুন। একটু রেস্ট নিচ্ছি, খুবই টায়ার্ড হয়ে গিয়েছি। দেখুন মৃত্যুর সাথে চ্যালেঞ্জ নিয়ে হচ্ছে, দেখুন কি ভয়ানক একটা জার্নি করে আসলাম উপর থেকে। দেখুন দেখুন ওইখান থেকে ট্র্যাক করে করে কিন্তু অনেকটা নিচে নেমে এসেছি। দেখুন দেখুন কোথায় আছি। ও দেখুন, ও দেখুন দেখুন, ও গুহার ভিতরে চলে এসেছি ট্রেকিং করে করে। Look at this.
সো গাইস, যে আমরা ট্র্যাক করে কিন্তু অনেকটা নিচে নেমে গেছি। দেখুন আরও অনেকে এই ছোট ট্র্যাকটা থেকে সবাই নামছে, এখন অনেকে আসছে, মানে এখানে অর্ধেক উঠে। আর এই যে আমরা অনেকটা নিচে নেমে গেছি, এখন এটা দিয়ে হচ্ছে একদম এখানে রশি দেওয়া আছে তো এই জন্য অনেকে উঠতে পারে, বাট আমরা হচ্ছে একদম এটা দিয়ে নিচে চলে যাবো এখন। ও দেখুন এই রাস্তাটা ধরে একেবারে উপরে যাব। হুম ও দেখুন, এত উপর থেকে এসে খুবই টায়ারিং ছিলাম। আচ্ছা, এখন হচ্ছে আপনাদেরকে মূল জায়গাটা দেখি। এটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট ছিল যেখানে আমরা গিয়েছিলাম। দেখুন জাস্ট এটা ছিল সেকেন্ড পয়েন্ট। আর ওই যে উপরে একদম শেষ মাথায়, একদম গাছ টাছের একদম উপরে, উপরে পাহাড়ের একদম শেষ মাথায় কিন্তু হচ্ছে মেন ট্র্যাকটা, যেটা আমরা করে এসেছিলাম। ও আমাকে ভিজিয়ে দিচ্ছে, ওয়াও, আও দেখুন ঢেউয়ের কি ইয়ে। কারণ আমার পকেটে অনেক গ্যাজেট আছে, আমি ভিজতে সমস্যা নেই, ভিজতে খুব ইচ্ছে করছে। আর দেখুন, ও দেখুন, ও চমৎকার ভিউ। হ্যাঁ দেখুন আমি কোথায় দাঁড়িয়ে আছি। ও।